আপনার দিন, আপনার সিদ্ধান্ত। তবে গ্রহ নক্ষত্রের সামান্য পূর্বাভাস যদি ভবিষ্যতের পথ চলতে সাহায্য করে, তবে ক্ষতি কি? রাশিফলকে ভাগ্যলিপি না ভেবে সম্ভাবনার একটি দিক নির্দেশনা হিসেবে দেখুন। আজকের দিনটিকে সেরা করে তোলার জন্য জেনে নিন আপনার রাশির পূর্বাভাস। আজ 28 জুন 2025 পঞ্জিকার একটি সামগ্রিক বিবরণ আমি তুলে ধরলাম। আজ তারিখ 28 জুন 2025, বার শনিবার। বাংলার আজকে তারিখ 14ই আষাঢ় 1432 বঙ্গাব্দ। বাংলার মাস এটা আষাঢ়। আজকের সূর্যোদয়ের সময় সকাল 4টে 54 এবং সূর্যাস্ত সন্ধে 6টা 25। আজকে চন্দ্রোদয়ের সময় সকাল 7টা 52 এবং চন্দ্রাস্ত যাবে রাত্রি 9টা 8। আজকের চন্দ্র রাশি থাকবে কর্কট রাশিতে, যেটা কিনা সারাদিন থাকবে। আজকে শুভ সময়। এদিকে পুষ্য নক্ষত্র এবং শনিবারের সংযোগে অমৃত সিদ্ধি যোগ নামক অত্যন্ত শুভ যোগ সংগঠিত করেছে, তা সারাদিন ব্যাপী থাকবে। এই যোগে যে কোনো কাজ শুরু করলে তাতে আপনারা সফল পাবেনই। এটি জমি, বাড়ি, গাড়ি কেনা বা নতুন ব্যবসা শুরু করার জন্য অত্যন্ত শুভ দিন। আজকের অশুভ সময়, যেটা কিনা রাহুকাল নামে পরিচিত, সকাল 8টা 14 থেকে 9টা 54 পর্যন্ত থাকবে। এই সময় আপনারা আপনাদের শুভ কাজ করা থেকে বিরত থাকুন। সিংহ রাশি Leo, 28 জুন 2025 শনিবার। আজকের দিনটি কেমন যাবে চলুন দেখে নেওয়া যাক। আজকের দিনটি আপনার জন্য বেশ ইতিবাচক এবং সম্ভাবনায়। আপনার আত্মবিশ্বাস ও ভেতরের শক্তি আজ তুঙ্গে থাকবে। গ্রহের অবস্থান আপনার অনুকূল থাকায় অনেক আটকে থাকা কাজ সম্পন্ন হতে পারে। নেতৃত্ব দেওয়ার স্বাভাবিক ক্ষমতা আজ আপনাকে সবার থেকে এগিয়ে রাখবে। তবে আবেগের বশে কোনো বড় সিদ্ধান্ত নেওয়া থেকে বিরত থাকুন। কাজ কর্মক্ষেত্রে আপনার দিনটি অসাধারণ কাটবে। আপনার সৃজনশীল ধারণা এবং কর্মদক্ষতা প্রশংসনীয় হবেন। নতুন কোনো দায়িত্ব বা প্রজেক্ট আপনার হাতে আসতে পারে, যা আপনার উন্নতির পথ প্রশস্ত করবে। সহকর্মীদের সাথে বোঝাপড়া ভালো থাকবে এবং দলগত কাজে সাফল্য আসবে। শিক্ষার্থীদের জন্য দিনটি খুবই অনুকূল। পড়াশোনায় মনোযোগ বাড়বে এবং কঠিন বিষয়গুলি সহজেই আয়ত্ত করতে পারবে। যারা প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন তারা নিজের প্রস্তুতিতে নতুন গতি খুঁজে পাবেন। শিক্ষকদের কাছে থেকে পূর্ণ সহযোগিতা পাবেন। অর্থ, আর্থিক দিক থেকে দিনটি শুভ।
অপ্রত্যাশিত উৎস থেকে অর্থ লাভের সম্ভাবনা রয়েছে। পুরনো কোনো বিনিয়োগ থেকে ভালো লাভ পেতে পারেন। তবে দিনের শেষে কিছুটা অতিরিক্ত খরচ হয়ে যাওয়ার আশঙ্কা আছে, তাই খরচের দিকে নজর রাখুন। প্রেমের সম্পর্কে আজ গভীরতা ও রোম্যান্স বাড়বে। সঙ্গীর সাথে সুন্দর মুহূর্ত কাটানোর সুযোগ আসবে। নিজেদের মধ্যে বোঝাপড়া আরও মজবুত হবে। যারা একা আছেন তাদের জীবনে কোনো বিষয়ে মানুষের আগমন হতে পারে, যা আপনাকে আনন্দ দেবে। অহংকারকে সম্পর্কের মাঝে আসতে দেবেন না। স্বাস্থ্য মোটামুটি ভালো থাকবে। আপনি সারাদিন শক্তি ও উদ্দীপনা অনুভব করবেন, তবে কাজের চাপের কারণে মানসিক ক্লান্তি আসতে পারে। পেটের ছোটখাটো সমস্যা এড়াতে বাইরের খাবার না খাওয়াই উচিত। পর্যাপ্ত জল পান করুন। শুভ রং সোনালী এবং কমলা। শুভ সংখ্যা ১ এবং ৯। প্রতিকার: দিনটি শুরু করার আগে সূর্যদেবকে প্রণাম করুন বা কয়েক মুহূর্ত সূর্যের দিকে তাকিয়ে ইতিবাচক শক্তির প্রার্থনা করুন। এটি আপনার আত্মবিশ্বাস বাড়াতে এবং সারা দিনের কাজ সাফল্য আনতে সাহায্য করবে। কলকাতায় আজকে জোয়ার ভাটার সময়। প্রথম জোয়ার হবে ভোর 4:30 মিনিটে এ থেকে 5:30 মিনিটের মধ্যে। প্রথম ভাটাটি হবে সকাল 10:30 মিনিট থেকে 11:30 মিনিটের মধ্যে এবং দ্বিতীয় জোয়ারটি হবে বিকেল 5টা থেকে 6টার মধ্যে এবং দ্বিতীয় ভাটাটি হবে রাত 11টা থেকে 12টার মধ্যে। বিশেষ দ্রষ্টব্য, এই সময়সূচি আনুমানিক এবং স্থানীয় অবস্থার ওপর ভিত্তি করে সামান্য পরিবর্তন হতে পারে।